Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটির মধ্যে দেখাবো কিভাবে আপনি বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা পোস্টার তৈরি করবেন। খুব সহজে আপনি পোস্টারটি তৈরি করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে। পোস্টারটি তৈরি করতে হলে আপনাকে যা যা করতে হবে, প্রথমে ভিডিওটি থেকে আপনাকে চার সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝে মাঝে স্ক্রিনে শো করবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এরপরে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে পিএলপি ফাইল এই লিঙ্কে ক্লিক করে পিএলপি ফাইলটি পাসওয়ার্ডের মাধ্যমে ডাউনলোড করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ফাইল থাকবে, সেই ফাইলটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনার প্রয়োজন হবে পিক্সেল ল্যাব অ্যাপস। পিক্সেল ল্যাব অ্যাপসটা না থাকলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এরপরে আপনি পিক্সেল ল্যাব অ্যাপসের ভিতরে পিএলপি ফাইলটি ওপেন করবেন। ওপেন করে নাম ও ছবি পরিবর্তন করে খুব সহজে ডিজাইনটি করতে পারবেন। তো বন্ধুরা, ডিজাইনটি কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। তো ভিডিওটি শুরু করার আগে ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে তারাও পোস্টারটি তৈরি করতে পারে। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। তো আপনি প্রথমত পিক্সেল ল্যাব অ্যাপসে চলে আসবেন। পিক্সেল ল্যাব অ্যাপসে চলে আসার পর আপনি পরে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে ওপেন পিএলপি ফাইল, এই ওপেন পিএলপি ফাইল অপশনে ক্লিক করে দিবেন। ওপেন পিএলপি ফাইল অপশনে ক্লিক করে দিলে আপনাকে এখানে নিয়ে আসবে। এরপর আপনি এখানে ক্লিক করে দিবেন, এই পিএলপি অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সেই ফাইলটি এখানে পাওয়া যাবে। তো আপনি একবার নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখানে দেখতে পারবেন যে বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী ডিজাইন, তো আপনি এখানে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে কি করবেন, ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার পিএলপি ফাইলটি পিক্সেল ল্যাব অ্যাপসের মধ্যে ওপেন হয়ে যাবে। ওকে, এরপর আপনি এখানে ছবি, নাম, পদবি চেঞ্জ করে খুব সহজে পোস্টারটি ডিজাইন করতে পারবেন। আশা করি আপনার আর অন্য কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন হবে না। আপনি চাইলে এখানে আপনার যদি পরিচিত কোনো লোক থাকে তাদের ছবি অ্যাড করতে পারবেন। যাই হোক, আমি এখানে কিছু অ্যাড করতেছি না, আমি শুধু নাম এবং ছবি পদবিগুলো চেঞ্জ করব। প্রথমত ছবিটা চেঞ্জ করব, এই জন্য ছবির উপরে ক্লিক করে দিবেন। এরপরে আপনি এখানে ডিলিট আইকনে ক্লিক করে দিবেন। ডিলিট আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দিলে আপনার এখান থেকে ফটোটা ডিলিট হয়ে যাবে। এখন নতুন ফটো অ্যাড করবে, এই জন্য উপরে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিবেন। ফ্রম গ্যালারিতে ক্লিক করে গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে নেবেন। তো আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে নিচ্ছি। ফটোটি নেওয়ার পর আপনি এখান থেকে ফটোটি চাইলে ছোট বড় করতে পারবেন। তো আমি ফটোটি একটু ক্রপ করতেছি, হালকা একটু ক্রপ করব। এরপর এখানে টিক অপশানে ক্লিক করে ফটোটি অ্যাড করে নিব। তো আপনি ফটোটি অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর ফটোটি একটু সাইজ মতো সুন্দর করে বসিয়ে দিবেন। আপনি আপনার পছন্দের সাইজ মতো ফটোটি বসিয়ে দিবেন। এরপরে এখন দেখতে পাচ্ছেন যে ফটোটি আমার নাম এবং নামের যে ব্যাকগ্রাউন্ড পিএনজি আছে সেটার উপর দেখা যাচ্ছে। এই জন্য আপনাকে যা করতে হবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই কোণে ক্লিক করবেন, এখানে ডট অপশনে ক্লিক করে ফটোটি একবারে নিচে নিয়ে আসবেন। তো আমি ফটোটি নিচে নিয়ে আসতেছি। এরপরে আপনি ফটোটি এখানে রেখে দিবেন। দেখতে পাচ্ছেন একেবারে নিচেরটার উপরে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনি এখানে আবার ক্লিক করে বের হয়ে চলে আসবেন। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি, এরপরে বের হয়ে চলে এসেছি। আসার পরে ছবিটাকে একটু সেটিং মতো বসিয়ে দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমার এখানে ছবিটা বসানো হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, এখানে নামগুলো চেঞ্জ করবেন। তো নামগুলো পরিবর্তন করার জন্য প্রথমত নামের উপরে ক্লিক করে দিবেন। তো আমি এখানে নামের উপরে ক্লিক করে দিয়েছি। এরপর আপনি এখানে নামটা চেঞ্জ করতে পারবেন। আমি নামটা চেঞ্জ করে বসিয়ে দিচ্ছি, আপনি নামটা বসিয়ে দিবেন। ওকে, নামটা বসিয়ে দেওয়ার পর এখানে ওকেতে ক্লিক করে নামটা অ্যাড করে নেবেন। নামটা অ্যাড হয়ে গেছে। এরপর আপনি নিচে যে পদবিগুলো আছে পদবিগুলো চেঞ্জ করে দিতে পারেন। আপনি যে পদে আছেন সে পদ এখানে লিখে দিবেন। ধরুন সভাপতি লিখে দিচ্ছি, এমনিতে নর্মালি একটা লিখে দিচ্ছি। ওকে, এরপর আপনি তাহলে এটাকে জুম করে বড় করতে পারেন। এরপরে নিচে বা আপনি কোথাকার সভাপতি সেটা লিখে দিতে পারেন। ধরুন আমি লিখে দিচ্ছি চট্টগ্রাম বিএনপি লিখে দিচ্ছি। আপনি এখানে আপনার যে পদগুলো সেটা লিখে দেবেন, আপনি কোথায় কোন পদে আছেন সেটা লিখে দিবেন। ওকে, লিখে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে নাম, পদবি, ঠিকানাটা লেখা হয়ে গেছে। এখন এখানে ছবিটা সেভ করতে হবে। সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এরপরে সেভ অ্যাজ ইমেজ নিচে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি। এই সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করে দিলে ছবিটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখবো যে ছবিটা গ্যালারিতে গেছে কিনা। ওকে, আমি গ্যালারি অপশনে চলে এসেছি। এখন গ্যালারিতে ক্লিক করে দেখবো ছবিটা এসেছে কিনা। গ্যালারিতে ক্লিক করে দিয়েছি। এরপর পিক্সেল ল্যাবসে ক্লিক করে দিয়েছি। পিক্সেল ল্যাবসে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ছবিটা পিক্সেল ল্যাবসে চলে এসেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা পোস্টার তৈরি করবেন পিএলপি ফাইলের মাধ্যমে পিক্সেল ল্যাব অ্যাপ দিয়ে। তো এই ছিল ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।